কিরে,
আপনি কে
আমি কে তুই চিনোস না? অনলাইনে রিলেশন করো, অনলাইনে? হ্যাঁ ভাই ছেড়া দিমু, হেটা মে ভাবস না, হ্যাঁ হেটা মে ভাবস না।
ভাই? ছাইড়া দেন ভাই। আমি আমি তো একটা মাইয়ের লগে প্রেম করতাম ভাই।
মাইয়ার লাগে খালি খালি ফেকারি পাইলি মনে হয় খালি মাইয়া। হ্যাঁ দেখো না কোনটা পোলার কোনটা মাইয়া, দেখো না।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই। শোনো, আমি তোমাকে অনলাইনে প্রেম করে বিয়ে করছি, তোমার মুখটা আমি দেখি নাই। বাসর ঘরে যেয়ে তোমার মুখটা আমি দেখি। আর এই দুনিয়াতে আমার কেউ নাই বুঝছো, আমার বড় বোন আছে শুধু, যাই আগে সালাম দিবা।
কি ব্যাপার? একে
এটা আমার বউ, আমি বিয়ে করছি।
তোর বউ মানে বুঝলাম না, বিয়ে করছিস মানে?
আমার ওর লগে তিন বছর রিলেশন আছে অনলাইনে।
তোর রিলেশন ছিল ভালো কথা, তুই বিয়ে করবি আমাকে বলতে পারতি, আমি তোর বিয়ে করাই দিতাম নাকি? আমি তোর বড় বোন, তুই আমার কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন মনে করিস নাই?
আমি বিয়ে করছি, তোমার সমস্যা কি?
তুই বিয়ে করছিস আমার সমস্যা মানে? আমি তোর ছোট থেকে লালন পালন করে বড় করলাম এই দেখার জন্য? হ্যাঁ
আমার ভালো লাগে আমি বিয়ে করছি। আর রুমে হোক,
ভালো কথা, তোর ভালো লাগে বিয়ে করছিস, দাঁড়া, তোর ভালো লাগে তুই বিয়ে করছিস।
এই তুই চাপ সবসময় গ্যাজাস। হ্যাঁ রুমে হোক। শোনা, তোমাকে আমি তিন বছর অনলাইনে প্রেম করার পরে বিয়ে করলাম, আর তোমার মুখখানা আমি দেখিনি তিন বছরে। খালি বাসর ঘরে তোমার মুখটা দেখবো দেখে। আচ্ছা তুমি উপরে উঠো তাই। আর শোনো, এদিকে আই বসো, সমস্যা নেই। শোনা, তোমার লাগে আমি তিন বছর প্রেম করছি, কোনো সময় তোমার মুখ দেখি নাই, কোনো তোমার বয়সটা আমি শুনতে চাই নাই। আজকে সেই দিন তোমার মুখ আমি দেখবো, আজকে আমার স্বপ্নের দিন, তাই দেরি করে না, চলো আসো আমরা বাসরটা করে ফেলি। আপনি কে?
আমি কে তুই চিনোস না?
তুমি কে?
আমি কে? তিন বছরের যে প্রেম করছস মনে নাই?
আব্বু তুমি কই?
হ্যাঁ
কে ভাই?
অনলাইনে রিলেশন করো, অনলাইনে? হ্যাঁ ভাই ছেড়া দিমু, হেটা মে ভাবস না, হ্যাঁ হেটা মে ভাবস না।
ভাই ছাইড়া দেন ভাই। আমি আমি তো একটা মাইয়ের লগে প্রেম করতাম ভাই।
মাইয়ার লাগে খালি খালি ফেকারি পাইলি মনে হয় খালি মাইয়া। হ্যাঁ দেখো না কোনটা পোলার কোনটা মাইয়া, দেখো না।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আপনি যে ইসলামে জানতাম না
হ্যাঁ আমি হিজলা না, আমি হিজলা না। খারাপ তোর বিয়ার স্বাদ আজকে তোর আমি মিটাইয়া দিমু।
ভাই, আমার ছাইড়া দেন, ছাইড়া দেন ভাই। আবু গো,
ডাক দে তোর আপুরে, তোর আপুরে ডাক দিলে কি হইব?
কি হয়েছে?
আবু দেখ এটাকে বেটা,
এটা আপনার ভাই,
কি ব্যাপার, তুই না বিয়ে করে আনলি, এটা দিয়ে একটা বেড়া দেখা যাইতেছে।
আমি বুঝি নাই ভাই, ছাইড়া দেন।
আপনার ভাইয়ের চরিত্র এরকম, আপনি জানেন না?
আল্লাহ, কি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তো একটা পোলা।
হ্যাঁ হ্যাঁ কি কন? আমি পোলা আপনার ভাই জানে না?
আমার ভাই গুলো তোমার সাথে বলে রিলেশন করছে, তারপর বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ রিলেশন করছে।
তো তুমি একটা পোলা আর একটা পোলার সাথে কিভাবে রিলেশন করছো?
ছাড়েন ভাই,
ওটা আপনার বাইরে জিজ্ঞেস করুন, ওটা আপনি কেন আমার জিজ্ঞেস করতেছেন?
আপনি
আর তুমি একটা পোলা আমার বাইরে কেন বিয়ে করছো?
হ্যাঁ ওটা আপনার বাইরে জিজ্ঞেস করেন, আপনি আমার কেন জিজ্ঞেস করতেছেন ওটা?
কি রে হারামজাদা,
আমি বুঝি নাই।
কি রে? হ্যাঁ
এই মারতাছো তুমি আমার বাইরে, ছাড়ো।
আপনার বাইরে কি করবো, আদর করবো? হ্যাঁ
তোমারও তো দোষ আছে,
আমার কি দোষ আছে? আপনার ভাই কেন ফ্যাকাল্টির মধ্যে ইয়া দিল, মেসেজ দিল, জিজ্ঞাসা করেন আপনার বাইরে।
আপ
খালি ফ্যাকাল্টি পাইলে কি খালি মেসেজ দিতে মনে চায়?
তুমি ফেকাডি খুইলা বয়ে রইছো।
আমি একশো খুলবো, আপনার ভাই মেসেজ দিব কেন? কেন দিব আপনার ভাই?
মায়া মানুষ দেখলে তো মেসেজ দিব, ছেলে মানুষ এটা স্বাভাবিক।
ও মাইয়া মানুষ দেখলে মেসেজ দিব।
কি রে এ হারামজাদা, কইছিলাম না বল।
হ্যাঁ
দাঁড়া এদিক দাঁড়া,
হ্যাঁ
ও
এদিকে বাইরে আয়, বাইরে আসো।
ও
করছি কি? এই তুমি কি আসলে পোলা না হিজলা?
আপনি অনলাইনে প্রেম করবা? অনলাইনে অনলাইনে প্রেম করবা? হ্যাঁ আর আপনি কি কইছেন আমি ডুপ্লিকেট? না না আসল দেখাইতেছে আপনাকে। এটি কি যে, এটি কি জানো?
নে
সেটি তোকে মতো খালি পায়তারা গো, খালি তোকে পায়তারা খালি সোজা করানোর লেগা।
কি অবস্থা,
কি অবস্থা আপনার? খালি আপনার ভাইগো চরিত্র এত দেখা আজকে এই পোশাক পরানো লাগছে, বুঝছেন?
সর্বনাশ। বিয়া করে নিয়ে আইছো না, বাসর করবা, বাসর করলা না ভাই। বইনের কথা হুকুম লস নাই, বোনের হুকুম টুকুম না নিয়ে
প্রেম আর করবা আর করবা প্রেম? হ্যাঁ হ্যাঁ এই চুপ!
আর মারতেছো তুমি আমার বাইরে।
কি মারতেছে আপনার বাইরে? আপনার বাইরে একটা শিক্ষা দিতেছি যাতে, হ্যাঁ আপনার ভাই কেন এগুলা করলো, কেন করলো আপনার ভাই কি
এই ছেলে, তুই কি শিক্ষা দিতেছস? হ্যাঁ কি করছে?
আল্লাহ রে, আমি কি করলাম, আমার জীবনটা শেষ।
করছে?
অনলাইনে আমি প্রেম করে একটা বেটা বিয়ে করে
ঠিকই আছে, বিয়া করবে না, করছো না বিয়া, ভালোভাবে বিয়া করছো না, বাসর করবা যাও।
এলো তোর চুরি,
বইনের কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন মনে করো নাই।
এলো তোর চুরি, তুই খা, আর তোর বোনটা পড়াইছে এটি থাক।
আমার জীবনটা শেষ।
আমার মনে চাইতাছে
আর তুই আর মার।
তোরে বডিটা কুবাইতে ইচ্ছা করতেছে আমার, বুঝছস? বান্দি বান্দি মনে চাইতেছে লাইতে আর চাপার আড্ডি সব ভেঙে গেল। বান্দি এ বিয়া করে লয়ে পড়ছে একবারে। কি বাবা রে বাবা, খুরমা খাজুর পাইছিলাম মনে করছো নাকি? হ্যাঁ, যে খুরমা খাজুর নিয়ে বাসর করবা, হ্যাঁ পাইছি মধুর হাড়ি আজকা, এ মনে করছিলা তোমার মধুর হাড়ি দেখছো কি হনে বেড়া নাকি? তোমার মতন একটা বেড়া মনে করছিলা কি? হ্যাঁ ঠিকই, আল্লাহ আল্লাহ যা করে ভালো লেগে করে, আমি একটা অনেক খুশি হয়েছি। হুম বাবারে বাবা, আমার সামনে দিয়ে বউলো একার ঘরে জায়গা বাসর করবো, তোর আর শুইতাছে না তার। বাবারে বাবা, হুম বিয়ে কি করলা না বাসা? বাসর একটা যমুনা বাসর তোর করাইছে হারাম জাদা। এত বড় করছি ছোট থেকে আমি এত কষ্ট করে মানুষ করছি, আর আমারও তুই অপমান করস না তুই আমার বাসাতে বাইরে, বাইরে আমার বাসা। তোর তোর মতন ভাইয়ের কোনো দরকার নেই আমার, যে নাকি বোনের কষ্ট বোঝে না, যে আমার বোন ছোট থেকে এত কষ্ট করে আমার মানুষ করছে। আমি বিয়ে করার আগে তো অবশ্যই আমার বোনের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করতাম নাকি, যে আমার বোনের আমি জিজ্ঞেস করে একবার যে আমি বিয়ে করবো বা আমি অনলাইন অনলাইনে একটা মেয়ের সাথে প্রেম করছি। মেয়ে তো না, সে তো বেড়ি একটার বেড়া, বেড়ার সাথে তুমি প্রেম করছো, কারণ বেড়া বিয়ে করে লয়ে এসো, বেড়া গেছে তোমার থুইয়া, যাও ভাই বেড়ার কাছে যাও, কেন তোর মতো ভাই আমার দরকার নেই।
কই যাম আপা আমি?
তুমি জাহান্নামের চৌরাস্তায় যাও, আমি একাই থাকবো, যা, আমার কোনো ভাই ঠাই নেই।
আপা আমি কই যাম ক?
তুমি ওই যে বেড়ি একটার বেটার কাছে যাও, যাও যাও হারামজাদা, বাইরাও। কত বড় সাহস, কেমন ভাই আমার, আমি এত কষ্ট করে মানুষ করলাম, সে আমার কষ্টের মূল্যই দিল না।